গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার প্রতিবাদে এবং দেশব্যাপী সাংবাদিক নির্যাতন, হামলা, মিথ্যা মামলা ও হয়রানির বিরুদ্ধে শনিবার ৯ আগস্ট সারা দেশে মানববন্ধন, বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর, বান্দরবান, নওগাঁ, পিরোজপুর, ব্রাহ্মণবাড়িয়া, মাগুরা, কুষ্টিয়া, ঝালকাঠি ও দেশের বিভিন্ন স্থানে স্থানীয় সাংবাদিক সংগঠন ও প্রেসক্লাবের উদ্যোগে এসব কর্মসূচি পালিত হয়। ভাঙ্গা, সদরপুর, বোয়ালমারী, মধুখালী, নওগাঁ, লামা, আলীকদম, আখাউড়া, মাগুরা ও পিরোজপুরে আয়োজিত মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিক তুহিনের হত্যা শুধু একজন সংবাদকর্মীর কণ্ঠরোধ নয়, এটি গণমাধ্যমের স্বাধীনতা, গণতন্ত্র এবং সাধারণ মানুষের নিরাপত্তার ওপর বড় ধরনের হুমকি। তারা অবিলম্বে হত্যাকারীদের গ্রেপ্তার করে দ্রুত বিচার ট্রাইব্যুনালে এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। বক্তারা আরও বলেন, সারা দেশে সাংবাদিকদের ওপর হামলা, হত্যা চেষ্টা, মিথ্যা মামলা ও হয়রানির ঘটনা গণমাধ্যমের স্বাধীনতা ও মুক্ত মত প্রকাশের পথ রুদ্ধ করছে। সাংবাদিকদের জন্য নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করতে অবিলম্বে সুরক্ষা আইন প্রণয়ন এবং সাংবাদিক হত্যা ও নির্যাতন মামলার দ্রুত বিচারের দাবিও জানানো হয়। অনেক বক্তা সতর্ক করে বলেন, এইসব হত্যাকাণ্ড ও নির্যাতনের ন্যায় বিচার না হলে সাংবাদিক সমাজ কঠোর আন্দোলনে যেতে বাধ্য হবে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার ৭ আগস্ট সন্ধ্যায় গাজীপুরের চান্দনা চৌরাস্তায় দুর্বৃত্তরা ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ও গলা কেটে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যা করে। এ ঘটনায় দেশব্যাপী সাংবাদিক মহলে তীব্র ক্ষোভ ও নিন্দার ঝড় উঠেছে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।